সৌমিলিদি, শুভ বিবাহ বার্ষিকী।
Thank you, thank you so much.
so কি Planning আজকে?
এই মুহূর্তে তো শুটিং এ, parineeta র শুটিং এ, এবং যেহেতু আমাদের এই serial টা নতুন স্টার্ট হয়েছে, তো একটা তো প্রেশার রয়েইছে, তো সেই কারণে শুটিং করতে হচ্ছে। এবং তারা আমাকে ছাড়বে বলেছে, আপ টু দেওয়া আছে, দেখা যাক কখন গিয়ে সেটা দাঁড়ায়। তো অয়নও গেছে অফিস, কারণ ডিসেম্বর এখন ব্যাংক তো খোলাই, তো ওই জন্য দুজনেই কাজ করে তারপরে আমরা will go for dinner.
তো কি গিফট দিলে তুমি আর অয়নদাকে? অয়নদা তোমায় কি দিলে?
এখনো কিছু গিফট দেওয়া হয়ে ওঠেনি।
ওটা সারপ্রাইজ হয়ে আছে বিষয়টা।
হ্যাঁ, এটা বলা যেতে পারে, এটা এখন বলতে পারবো না, বাট গিফট এখনো দেওয়া হয়নি।
সেই রোম্যান্সটা এখনো একই রকম রয়েছে তোমার আর অয়নদার?
না, 12 বছরের ডেফিনেটলি চেঞ্জ হয়েছে। অনেক ঝগড়াঝাটি, মানে লড়াই, কথা কাটাকাটি, মানে দুজনে একসঙ্গে থাকলে কাট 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 কায় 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 হবে, but at the end of the day বাড়ি ফিরে সারাদিনে আমার কি ঘটলো বা সারাদিনে ওর কি কি হলো, এইটা আমাদের ডিসক্লোজ করতেই হবে। তো সেই ফ্রেন্ডশিপটা যেটা দিয়ে আমরা স্টার্ট করেছিলাম, আমাদের রিলেশনশিপের একটা শর্ত ছিল যে আমরা খুব ভালো বন্ধু হব, কেউ কাউকে কোনোদিন সন্দেহ করবো না এবং কেউ কারোর কাছে কোনো কিছু লোকাবো না। তো টাচউড 12টা বছর একটা যুগ আমরা এইভাবে অতিক্রম করেছি লড়াই ঝগড়ার মাধ্যমে। তো সেইভাবেই চলছে এবং আশা করি বড়দের আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ, আপনাদের সবার ভালোবাসায় আগামী দিনগুলো আমরা পার করে দিতে পারবো।
জাস্ট ভাবা যায় না, যখন এখানে এত সংসার ভাঙার গল্প আমরা শুনি, সম্পর্ক ভাঙার গল্প, সেখানে 12 বছর, মানে ইটস একটা যুগ পুরো কাটিয়ে ফেললে তুমি।
হ্যাঁ, একটা যুগ বলা, একটা যুগ বলা। আজকে সকালে উঠেই আমরা বলছিলাম বেরোনোর আগে, তোর সাথে 12 বছর কি করে কাটালাম? ও বলছে ভাবা যায় 12টা বছর কি করে কাটালাম। তো আমার শ্বশুর বাড়ি মানে আমার ভাসুররা, তারাও Arrange marriage, arrange marriage.
তোমার তো দেখে বিয়ে না এটা, না love marriage? Arrange marriage, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু এখন যে বললাম যে বন্ধু, মানে আমরা বন্ধু বেশি আর কি হাজবেন্ড ওয়াইফের থেকে। তো আমার যে রিলেটিভরা এবং ভাসুর, আমার যে ভাসুররা, তারাও ভীষণ my dear. তো তারা আমাকে বললো 12 বছর এটাকে সহ্য করলি। এলাম দেখো 12 বছর তোমাদের ছেলেটাকে সহ্য করেছি, আমার ক্রেডিট দাও। এবার আমার বাড়ির লোক বলছে ওকে, অয়নকে বলেছে 12 বছর এটাকে সহ্য করলি। তো এই আর কি সেটে এসে খুব মজা করছিলাম আমরা সবাই। তো হ্যাঁ, কেটে গেল, কেটে গেল।
আর আজ তাছাড়াও আরো একটা বাড়তি পাওনা, সেটা হচ্ছে 4 বছর বাদে আবার তুমি জি পরিবারে ফিরলে।
একদম একদম একদম।
সো কি কি দেখছো, কেমন দেখছো, সব মিলিয়ে মিশিয়ে একটু বলো শুনি।
zee Bangla তো আমার ভীষণ কাছের বরাবরই আর কি। আমি প্রচুর কাজ জিতে করেছি এবং করছিও এখন।
হ্যাঁ, লোকনাথের পরে আমি মেগা serial আর জিতে করিনি, আমি ডান্স বাংলা ডান্স করেছি এবং নন ফিকশন বৈঠকি আড্ডা টুকটাক টুকটাক করছিলাম। তো আবারও মেগা সিরিয়ালে প্রত্যাবর্তন আমার এই কৌশালী চরিত্রটা দিয়ে parineeta য়, যেখানে রায়ানের পিসি, এবং খুব সুন্দর একটা চরিত্র এখানে ওরা আমাকে সাজিয়েছে চরিত্রটাকে আর কি, যে মেয়েটি একমাত্র প্রতিবাদী একটি ক্যারেক্টার, এখানে বাবাই সবকিছু আর কি, যেখানে বাবা পুরো ফ্যামিলিটাকে কন্ট্রোল করছে, বাবার মুখের ওপর কথা বলার কারোর সাহস নেই, একমাত্র এই বাড়ির নাতি এবং মেয়ে, তারাই বাবার বিরুদ্ধে রুখে দাঁড়ায়, অন্যায়ের প্রতিবাদ করে। তো এরকমই একটা ক্যারেক্টার, এবং দেখা যাক আগামী দিনে কি কি ঘটে এই চরিত্রটির সঙ্গে। এবং আমাদের যে পরিবারটা খুব সুইট একটা পরিবার, আমরা সবাই মিলে ভীষণ এনজয় করে কাজ করছি, খুব মজা করছি, তো ভালো লাগছে অনেকদিন পর একটা চেনা পরিবেশে ফিরতে পেরে ডেফিনেটলি খুব ভালো লাগছে।
4টে বছরের গ্যাপ, তো কেন, মানে সবার আগে বলো কেন তুমি গ্যাপটা নিলে কেন?
গ্যাপ আমি নিইনি, সত্যি কথা বলতে যে বেশিরভাগ অফারটা আসছিল সেটা হচ্ছে মায়ের ক্যারেক্টার, হিরো বা হিরোইনের, বড় হিরো বা হিরোইনের মায়ের চরিত্র। তো এটা আমার একটা প্রিন্সিপাল ছিল যে এই মুহূর্তে আর কি মায়ের ক্যারেক্টার আমি করবো না, মানে বড় হিরো কিংবা হিরোইনের।
টাইপ কাস্টের ভয় বলে। হ্যাঁ।
এক্স্যাক্টলি। এবং এটা যদি মুভি হতো তাহলে আলাদা, হয়তো আমার দুটো জেনারেশন দেখাচ্ছে বা তিনটে জেনারেশন দেখাচ্ছে, that is a different. কিন্তু একবার করলে লোকনাথ বাচ্চা ছিল, সেই যখন ছোট বয়সে ওর যখন ও মানে গৃহ ত্যাগ করে তখন থেকে আমার ক্যারেক্টারটা অফ হয়ে যায়, এবং এইভাবেই আমাকে বলে নেওয়া হয়েছিল যে লোকনাথের 11 বছর বয়সে ও সন্ন্যাস গ্রহণ করে এবং তারপর থেকে তো বাচ্চার ছিল, তো that is different. কিন্তু তারপরে বিভিন্ন চ্যানেল থেকে আমার কাছে মায়ের অফার আসে, একমাত্র zee bangla, তারা জানতো যে আমি করবো না, এবং তারা সত্যি অপেক্ষা, মানে আমি তাদেরকে বলেছিলাম যে ভালো চরিত্র পেলে আমি সবসময় করতে চাই, এবং thanks to Krishanu আমাকে বলেছিল সৌমিলি আমি তোমার মতো চরিত্র যেদিন পাবো আমি নিশ্চয়ই বলবো, আমার তো তোমাকে একটা ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার দিতে হবে। তো আমাকে zee bangla সেটা দিয়েছে এবং আমি তার জন্য তাদের কাছে কৃতজ্ঞ যে আমার শর্তটা তারা মেনে আমাকে নিয়েছে এবং খুব সুন্দর একটা চরিত্র এখানে দিয়েছে। তো এই কারণেই আর কি মেগাতে না ফেরা আর কি, মানে সব চ্যানেল থেকেই মোটামুটি ফোন করে অনেকে হাসেও আবার, হ্যাঁ হ্যাঁ আমি জানি করবেন না, কিন্তু আরেকবার জিজ্ঞেস করছি যদি মায়ের ক্যারেক্টার করেন, মানে আমি এটা বোঝাতে পারছি না যে নিশ্চয়ই করবো, মায়ের চরিত্র নিশ্চয়ই করতে হবে। আমি ওটাতে বিশ্বাস নই যে আমি 50 বছর বয়সেও ইয়াং হিরোইন সেজে ঘুরে বেড়াবো, not that. কিন্তু আমার যেটা মনে হয়েছে এই মুহূর্তে এখনো হয়তো আমার সেই বয়সটা আসেনি মায়ের চরিত্র করার, বা আমি নিজেকে হয়তো মেনটেন করতে পেরেছি। তো এর পরে পরে যত আমার বয়স বাড়বে নিশ্চয়ই ভবিষ্যতে করবো, কেন করবো না, তবে এই মুহূর্তে নয়।
আচ্ছা, এখানে প্রচুর নতুন মুখ এবং নতুন মুখের সঙ্গে তুমি কাজ করছো, তো কি তুমি বদল দেখছো একটু বলো তো? তাদের সঙ্গে বন্ধুত্ব হলো নাকি একটু বুঝে শুনে?
না, আমি আমার এই পরিবারটার ক্ষেত্রে যেটা বলতে পারি, এর আগে আমি মাঝখানে একটা দুটো সিরিয়ালে ছোট আর কি গেস্ট অ্যাপিয়ারেন্স করেছিলাম, তো সেখানে আমার মেকআপ রুমের অভিজ্ঞতা খুব একটা সত্যি বলতে ভালো ছিল না। এবং অনেকের কাছেই শুনেছি যে সিনিয়রদের রেসপেক্ট হয় না বা কিছু, বাট এখানে আমি একসঙ্গে কাজ করছি বলে বলবো না, আমি ডে ওয়ান থেকে দেখেছি এখানে আমার সঙ্গে যারা রয়েছে, যারা নতুন কাজ করছে, নতুন মানে আমি বলছি 2-3 বছর কাজ করেছে বা আমার সঙ্গে তাদের নতুন কাজ করা, তো এখানে সবাই সবাই ভীষণ কোঅপারেটিভ এবং প্রত্যেকেই ভীষণ রেসপেক্ট দেয়, এটা আমার ভীষণ ভালো লাগে। এবং সত্যি কথা বলতে আমার এখানে যারা ভাইপো ভাইজি হয়েছে ওরা তো আমাকে পিমনি বলেই ডাকে, তো আমিও ওদেরকে বলি আমার ভাইপো আমার ভাইজি। তো সবাই আমরা ভীষণ ফ্রেন্ডলি এবং আমার সত্যি একটা জিনিস এই টিমটার বিশেষ করে আমার খুব খুব ভালো লেগেছে, এরা প্রত্যেককে রেসপেক্ট, সিনিয়র যে কটা আর্টিস্ট এখানে আমরা আছি ওদের প্রত্যেককে রেসপেক্ট দেয়। আমরা সবাই হাহাহি করছি, মজা করছি, এনজয় করছি, বাট আমি যেমন তাদের প্রতি আমার একটা স্নেহ রয়েছে, একটা ভালোবাসা রয়েছে, এবং তারাও সেই সৌমিলিদি বলুক কি পিমনি বলুক, সেই বন্ডিংটা আমাদের সত্যি খুব খুব সুন্দরভাবে তৈরি হয়েছে আর কি।
আর শুটিং করতে এসে তোমার এখানে অনেক কিছু বদলে গেছে, মানে যদি আমি বলি পরিবেশ অনেক বদলে গেছে, কি কি তুমি দেখলে, কি খারাপ লাগছে?
হ্যাঁ হ্যাঁ, পরিবেশ তো চেঞ্জ হয়েছে। খারাপ লাগছে না, মানে এখানে কাজের পরিস্থিতি তো এখন একটু চেঞ্জ হয়েছে, তখন যেভাবে কাজ হতো এখন আস্তে আস্তে লাস্ট কয়েক বছরে বিশেষ করে কোভিড এর পর চেঞ্জ হয়েছে। তো সেই চেঞ্জেস গুলো ডেফিনেটলি তো একটু প্রথম প্রথম অসুবিধা হচ্ছিল মানিয়ে নিতে, বাট কিছু করার নেই, ফ্লো এর সঙ্গে সঙ্গে তো সবাইকে যেতে হবে, স্রোত যেদিকে যাচ্ছে, তো সেইটার সঙ্গে সঙ্গে এবার আস্তে আস্তে আমরা অ্যাকাস্টম হচ্ছি, কারণ যুগের সঙ্গে সঙ্গে সবকিছু পাল্টাচ্ছে। তো সেইখানে নিজেকে পাল্টাবো বলছি না, বাট নিজেকে অ্যাকাস্টমড করে নিতে হবে, যতটা নিজের কমফোর্টেবল জোন রেখে করা যায় ততটা অ্যাকাস্টমড করে নিতে হবে, সব দিকটা মাথায় রেখে। তো সেইটা করে এগোচ্ছি। আপাতত খুব চ্যালেঞ্জেস আমরা এখনো অবধি ফেস করিনি, জানি না ফিউচারে কি হবে, বাট হ্যাঁ কাজের পরিস্থিতি তো অনেকটা চেঞ্জ হয়েছে। আগে যেরকম আমাদের মানে আমরা অনেক হালকাভাবে কাজ করতাম যে ঠিক আছে আমাদের কাছে ব্যাংকিং আছে, প্রেশার কম, বাট এখন সেই জিনিসটা অনেকটা চেঞ্জ হয়েছে। এখন দিনে দিনে নতুন গল্প আসছে বা তৈরি হচ্ছে, তো সেই চেঞ্জেস গুলো হয়েছে এবং এটার জন্য কিছু করার নেই, এটা প্রত্যেকেরই উপরে একটা প্রেশার রয়েছে, মানে এটার জন্য আমরা কাউকে রেসপন্সিবল করতে পারবো না আর কি, একটার উপর একটা, একটার উপর একটা। তো এটা কিছু 1-2 মাস চলে আর কি প্রত্যেকটা serial এর ক্ষেত্রেই, এখন 2-3 মাস পরে তারপর আস্তে আস্তে জিনিসটা সেট হয়ে যায়।
কাজ পাওয়ার জন্য কি কোনো আলাদাভাবে তোষামোদ করার কোনো ব্যাপার রয়েছে এখনকার দিনে? চেঞ্জ হওয়া?
এটা খুব কন্ট্রোভার্সিয়াল একটা কোয়েশ্চেন। দেখো এটা না যে যেভাবে দেখে, যে যেভাবে করে, এটা সম্পূর্ণ তাদের উপরে। আমি এইটুখানি বলতে পারি যে এত বছর 25 বছর ইন্ডাস্ট্রিতে কাটিয়ে দিয়েছি, তো আমাকে কখনো সেই সুযোগটা আমি দিইনি এবং কিছু হয়তো এইটা কারণ, অনেকে আবার এটা নিয়ে হাসাহাসিও করেছে, ও তার মানে সবাই যারা কাজ পায় তারা পিআর করে না, আমি সেটা কখনো বলছি না। অনেকে অনেকে ভাগ্যের জোরে পায়, কাজটা জানে বলে। ডেফিনেটলি কাজটা জানাটা সব থেকে নাম্বার ওয়ান প্রায়োরিটি, এবং তারপরে তো কপাল। এবার কপালের উপরে কেউ কেউ কাজ পায়, আবার কেউ কারোর কপাল খারাপ থাকলে কাজ পায় না, আবার কেউ কেউ পিআরের উপর কাজ পায়, কেউ কেউ অয়েলিং করে কাজ পায়। এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে পার্সন টু পার্সন, সবকিছু ভ্যারি করছে। এটা আমি পার্টিকুলারলি কাউকে ধরে ওইভাবে বলতে পারবো না। আমি আমারটা বলতে পারি, আমাকে কোনো রকম তোষামোদ করে কাজটা পেতে হয়নি, আমি পেয়েছি। আমি যদি তোষামোদ করে কাজ পেতাম তাহলে বোধহয় আমি কোনো বছরই বসে থাকতাম না এবং আমি রেগুলার কাজ করতাম। সেটা করি না বলেই হয়তো আমার কাজটা এত গ্যাপে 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 বরাবর আমি একটু গ্যাপ দিয়ে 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 কাজ করি।
আর যেহেতু তুমি বললে যে ইন্ডাস্ট্রির সিচুয়েশন যেরকম চলছে, কিন্তু মাঝখানে খুব একটা একটা অন্যরকম সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, মাঝে মধ্যে এই থ্রেট কালচার নিয়ে প্রচুর কিছু আমরা কথা শুনছি। তুমি তো এতগুলো বছর কাটিয়েছো, কি তুমি দেখো যে এরকম এই থ্রেট কালচার এত কিছু, সেটা নিশ্চয়ই তখন ছিল না, বা এখন এইসব আন্তরিকতা বেশি ছিল বোধহয়।
হুম হুম না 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 না, আমরা যখন কেরিয়ার স্টার্ট করেছি, হ্যাঁ সবাই না ভীষণ আন্তরিক ছিল, মানে একটা ফ্যামিলি বলা যেতে পারে আর কি। এবং আমাদের এক একটা কাজ শেষ হতো, আমরা ভীষণ ভেঙে পড়তাম, মানে আমরা ভীষণ কান্নাকাটি করতাম যে একটা পরিবার, পরিবারের সবাই বোধহয় আমরা আলাদা হয়ে গেলাম। কিন্তু এখন সেই বন্ডিং বা সেই জিনিসটা না ভীষণ কম, মানে এখন ঠিক আছে কাজ হলো, হাই হ্যালো হয়ে গেল। তো এই জিনিসটা এখন ইদানিং খুব চলছে, আমি দেখেছি যে একটা যে ভালোবাসা, আমরা তো এটাকে সেকেন্ড হোম বলি, তো সেটা না খুব কম হাউস বা কম serial এর ক্ষেত্রে মানে পাওয়া যায়, সব জায়গায় এটা পাওয়া যায় না। বাট আমাদের যে জেনারেশন যেটা, আমরা কিন্তু এখনো সেই বন্ডিংটা মেনটেন করার চেষ্টা করি। এবং আমাদের যে সবার একসঙ্গে দেখা হয় সেটা নয়, কখনো কোনো ইভেন্টে দেখা হলে, কোনো অ্যাওয়ার্ড সেরেমনিতে দেখা হলে আমরা সবাই অ্যাজ if যেন মানে অনেকদিন পর দেখা হয়েছে মনেই হয় না, আবার সে হা হা হি হি হো হো। তো সেই বন্ডিংটা, বা কারোর কোনো সমস্যা হলো বা কারোর কোনো ভালো খবর হলো ফোন করে উইশ করা বা ফেসবুকে উইশ করা, সেই জিনিসটা কারোর কিছু ভালো দেখলে আমাদের ভীষণ ভীষণ ভালো লাগে। আমি জানি না এই জেনারেশনের মধ্যে সেই বন্ডিংটা আগামী দিনে হবে কিনা বা থাকবে কিনা জানি না, নিশ্চয়ই থাকবে, ভালো মন্দ তো দুটো দিকই তো আছে, হয়তো কিছু কিছু মানুষের মধ্যে থাকবে, হয়তো কিছু কিছু মানুষের মধ্যে থাকবে না।
শেষ করব, এই যে তুমি 25টা বছরের একটা লিগেসি নিয়ে তুমি বয়ে বেড়াচ্ছ, নতুন যারা আসছে, এই যে টিকে থাকা, এটা তো একটা বড় লড়াই।
একদম।
এবং অনেককে আমরা দেখেছি অনেক বড় জায়গায় সে পৌঁছে গেছে, অভিনয় করেছে, অভিনয় করে একটা serial করে নাম নেম হয়েছে, পয়সা মানে পরিচিতি হয়েছে, কিন্তু তার মানে মাটিতে আর পাটা ঠিক থাকে থাকে না। সো বুঝতেই পেরেছো।
হ্যাঁ, এটা তো ফ্যাক্ট, এটা তো ফ্যাক্ট।
যারা এই প্রফেশনে আসছো তাদেরকে একটা কথাই বলবো, পড়াশুনো করতেও যেরকম ধৈর্য লাগে, এটাও কিন্তু এডুকেশনের একটা পার্ট। পড়াশুনোটা কিন্তু জীবনে খুব খুব প্রয়োজন। যারা নতুন একদম সদ্য সদ্য পড়াশুনোর গণ্ডিটা পেরোওনি তাদেরকে রিকোয়েস্ট করবো পড়াশোনাটা প্লিজ কমপ্লিট করো কাজ করার পাশাপাশি, যেটা আমরাও করেছি, এবং তারপরে এসো। এক দ্বিতীয়ত হচ্ছে because বিদ্যাটা যদি না থাকে তাহলে কাজ করা খুব মুশকিল, কারণ শিক্ষাটা ভীষণ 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 একটা ইম্পর্টেন্ট জিনিস। সেকেন্ডলি হচ্ছে যে টিকে থাকতে যদি হয় ধৈর্য রাখতে হবে এবং মাটিতে পাটা দিয়ে চলতে হবে। একটা serial বা একটা ছবি হিট হয়ে যাওয়ার পরে আমি বিশাল কিছু একটা হয়ে গেলাম তা কিন্তু নয়। আমাদের মনে রাখতে হবে আমরা কিন্তু সবাই রিজিওনাল বেসড আর্টিস্ট এবং কম্পিটিশনটা ভীষণ ভীষণ টাফ প্রত্যেকের ক্ষেত্রে। এখন আমরা প্রত্যেকেই কম্পিট করছি, আমরা কেন, আমাদের যারা সিনিয়র তারাও কিন্তু কম্পিট করছে, তারাও কিন্তু তাদের বেস্টটুকু দেওয়ার চেষ্টা করছে প্রত্যেকটা মুহূর্তে। তো সেটাই ভীষণ ভীষণ প্রয়োজন। টিকে থাকতে যদি হয় ধৈর্য ধরতে হবে, ট্যান্ট্রামস কম করতে হবে, আর কি বলবো, শিখতে হবে কাজটাকে ভালোবেসে, কাজটাকে রেসপেক্ট দিয়ে যদি টিকে থাকতে পারো তাহলে একটা কেন 10টা serial বা 10টা ছবি তোমার হিট হবে।